আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার? নাম কি?
শিমলা।
কি
শিমলা শিমলা।
শিমলা। বয়স কত?
চোদ্দ।
একটু তাড়াতাড়ি করে উত্তরগুলো দিবেন। কেন আসছেন এই ভিডিওর সামনে?
অনেক কষ্ট নিয়ে এসেছি।
মনে কষ্ট? কিসের কষ্ট আপনার এত?
মন অনেক কষ্ট, কাজ করি বাসা বাড়িতে, বাবা নেই, মাটা বুড়া মানুষ, ছোট ভাইরে নিয়ে মাদ্রাসা পড়াই, এক রাতে কাজ কাম, তো অনেক কষ্ট না।
আচ্ছা আচ্ছা, এখন চাচ্ছেন কি
একটা ভালো একটা মনের মানুষ চাচ্ছি।
বিয়ে বসবেন?
বিয়ে বসবো, আমাকে সহযোগিতা করবে সেরকম একটা মনের মানুষ চাইতেছি আমি।
আচ্ছা, এই নাম্বারটা কার?
এই নম্বরটা আমারই।
এই নাম্বারে ফোন করলে আপনাকে পাওয়া যাবে
অবশ্যই।
সব সময়?
সবসময় পাবে।
সব সময় না?
জি।
আচ্ছা, এই নাম্বারটাতে আমি সবসময় মানে দর্শক আপনাকে পাবে বলে দিব?
জি জি।
স্টেশন নিচে নামিয়ে না। আচ্ছা, বুঝতে পারছি। তো আচ্ছা, শুনতে চাই আপু, ওই যে আপনি আমার কল দিয়েছেন, এই নাম্বারটা সবসময় খোলা থাকে আপনার?
জি, খোলা থাকে।
ইমো আছে এই নাম্বারে?
আছে।
এ আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক শুনতে পেরেছেন, চাইলে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগের মাধ্যমে আপুর সাথে কথা বলা সম্ভব। তো আপু শুনতে চাই, শেষমেশ একটা প্রশ্ন করি, পড়ালেখা আছে আপনার?
না।
পড়ালেখা করেন নাই?
না ভাইয়া, না, পড়ালেখা করছি না।
আচ্ছা আচ্ছা, পড়ালেখা করেন নাই না?
না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তো ভালোবাসা মানুষটা অপেক্ষা করতে বললে করবেন?
জি অবশ্যই।
আচ্ছা, অপেক্ষা করবেন না?
জি।
আচ্ছা, প্রিয় দর্শক শুনতে পেরেছেন, আমরা এক এক করে অনেকগুলো তথ্য নিলাম। এখান থেকে যার ভালো লাগবে তারা কথা বলতে পারবেন। তবে যোগাযোগ করার জন্য আমার মনে হয় যে আপনাদের কষ্ট করার তেমন কোনো কারণ নেই, কারণ স্ক্রিনে আমি নাম্বারটা দিয়ে রাখবো। কোথায় থাকেন আপু?
ব্রাহ্মণবাড়িয়া।
বাবনবাড়িয়াতে থাকেন?
জি।
বাবনবাড়িয়ায় আপনার বাড়ি?
জি জি জি, ভাড়া থাকি।
আহ ভাড়া থাকেন?
জি।
আচ্ছা, এখন হচ্ছে আপনার দর্শক মানে কেমন বয়সে আপনি মনে মানুষ চাচ্ছেন, মানে আপনার জন্য?
সে যেরকমই হোক, সে আমার পাশে থাকবে সারাটা জীবন, সেরকমই একটা মনের মানুষ চাই। আমার কষ্ট সুখ কষ্ট বুঝবে সেরকম মানুষ চাই আমি।
মানে আপনি সেরকমই মানুষ চাচ্ছেন যে মানে মনের মতো মানুষ হইতে হবে।
জি।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক শুনতে পেরেছেন, মনের মতো একজন মানুষ খোঁজার জন্য এই আপুটা প্রতিবেদনে আসছে। আপনারা যারা কথা বলতে চান বা যোগাযোগ করতে চান তারা এখনই আপুকে ফোন করতে পারবেন, কল করতে পারবেন। তো ঠিক আছে আপু, ভালো থাকেন। দর্শক ফোন করবে, আপনি যোগাযোগ করে দর্শকের কল রিসিভ করবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, খোদা হাফেজ।
ওকে, ঠিক আছে।